আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি কোনো রকম ব্লেন্ডার বা বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজেই পেঁয়াজু তৈরি করব। আর এই পেঁয়াজু খেতেও ভীষণ মজার। হোটেল বা রেস্টুরেন্টের পেঁয়াজু যেরকম 2 থেকে 3 ঘন্টা মুচমুচে থাকে, এই পেঁয়াজুটাও তেমনই মুচমুচে থাকবে ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে। এখানে আমি 1 কাপ মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালগুলোকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এরপর আমি এগুলোকে সিদ্ধ করে নেব। এইখানে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর এখানে আমি 1.5 কাপের মতো পানি নিয়েছি। এরপর আমি মুসুরির ডালগুলো এখানে ঢেলে দিয়েছি। তারপরে চুলার আগুনটা দিয়ে আমি 5 থেকে 10 মিনিটের মতো এগুলোকে সেদ্ধ করে নেব। আর এটা কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করব না, 50%-এর মতো আধা সেদ্ধ করে নেব। এই তো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নেব। আর এই পানিটা কিন্তু আমি ফেলে দেব না, এটা আমি ফ্যানের নিচে ডালগুলোকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে এই ডালটা অনেকটা ঘন হয়ে যাবে, পানিটা শুকিয়ে যাবে। তো এই পানিটা সহই আমি মুসুরির ডালগুলো মশলা দিয়ে মেখে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর একটা বাটিতে আমি ডালগুলোকে তুলে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর আমি এখানে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এই পেঁয়াজুতে একটু পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি লাগে, দিলে ভালোই হয়। তারপরে দিয়েছি কাঁচামরিচ কুচি, 1 চা চামচ রসুন বাটা আর আধা চা চামচ আদা বাটা। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চামচের থেকে অল্প একটু কম গুঁড়ামরিচ। এরপর দিয়েছি আধা চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, আর দিয়েছি এখানে চালের গুঁড়া 1.5 টেবিল চামচ। আর এই চালের গুঁড়াটাই এই পেঁয়াজুটাকে 2 থেকে 3 ঘন্টার মতো মুচমুচে রাখবে। তারপরে সবশেষে দিয়ে দিয়েছি আমি ধনিয়া পাতা কুচি। এইবার ভালো করে আমি এই ডালগুলোকে মেখে নেব, একটু ভালো করে মেখে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন কতটা আঠালো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব কিচেনে পেঁয়াজগুলো ভেজে নেওয়ার জন্য। এই তো এদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিব একটা শেপ করে। আর এই মুহূর্তে আমি চুলার আগুনটা হাই হিটে রেখেছি। তো পেঁয়াজগুলো সব দেওয়া হয়ে গেলে তারপর আমি চুলার আগুনটা মিডিয়ামে রাখবো। তো এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এক পাশ যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টিয়ে নিব। তারপর এইভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি পেঁয়াজগুলো তুলে নেব। তো এইভাবে করে আমি বাকি পেঁয়াজগুলো যেগুলো আছে সেগুলো ভেজে নেব। এই তো সবগুলো পেঁয়াজু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, দেখতেও কতটা লোভনীয় লাগছে। এইভাবে করে 2 থেকে 3 ঘন্টা আগে ভেজে নিলে ইফতার পর্যন্ত মুচমুচে থাকবে। তো কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া আজকের আমার এই পেঁয়াজু রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।